আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনারা দেখতেছেন আমার সামনে একটা হোম রাউটার। তো আমি হোম রাউটারটা আপনার কনফিগার করছি VIP নেটওয়ার্ক নামে, মানে কার্ড সিস্টেম, ভাউচার সিস্টেম রাউটারের কনফিগার করা হয়েছে এটাতে। আপনারা যেটা করবেন সেটা হলো হোম রাউটারে যখন লাইন দিবেন তখন আপনারা এই যে আপনার ওয়েন পোর্টটা বাদ দিবেন, ল্যান পোর্টে আপনার লাইন দিবেন। ডিএসসিপি সার্ভারটা অফ করে ল্যান পোর্টে লাইন দিয়ে দিবেন, আর নামটা অ্যাকুরেট রাখবেন, সব জায়গায় একই নাম রাখবেন, তাহলে আর ঝামেলা হবে না, আপনি সব জায়গায় একই নেটওয়ার্কে চলবে, একই নামে চলবে। তবে আরেকটা জিনিস বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, আমি ধরেন এইখান থেকে আবার একটা কেবেল দিয়া, এই যে আমি দেখাই, কেবেল দিয়ে আমি একটা TX20 Pro Max এটার মধ্যে আমি লাইন দিচ্ছি। এটা কিন্তু একটা টিভি অ্যান্ড্রয়েড বক্স, ঠিক আছে? তা টিভি অ্যান্ড্রয়েড বক্স দিয়ে আপনারা ডিশের দিন অবশ্য এখন শেষ, এখন আর ডিশ চলে না। এরকম 4K, 8K বা ফুল এইচডি রেজুলেশনের এরকম ভিডিও দেখতে পারবেন, বা আপনারা চাইলে এটাতে চ্যানেল আছে, চ্যানেল দেখতে পারবেন, ঠিক আছে? তা আপনারা এগুলি দেখতে পারবেন আপনারা একদম ফ্রিতে, মানে আপনারা এই ধরেন ওয়াইফাই দিয়ে আপনারা দেখতে পারবেন। আর পাশাপাশি হলো কি, আমি আপনাদেরকে যদি বলি, যারা ওয়াইফাই হটস্পটের বিজনেস করেন তারাও কিন্তু এই আপনার নেটওয়ার্কের যে মনে করেন যে কার্ড ভাউচার সিস্টেম ওয়াইফাই যে বিজনেস করেন, এটার পাশাপাশি আপনারা ডিশের ব্যবসা করতে পারবেন। মূলত ডিশটা এভাবেই দেওয়া হয়, আপনার একটা অ্যান্ড্রয়েড বক্সের মাধ্যমে আপনার টিভিতে ডিশের কানেকশন করা হয় আর কি। তো অনেকে দেখা গেছে আমাকে বলে যে আমরা লাইভ ভিডিও দেখি না বা লাইভ খেলা দেখি না, তো সেটা কিভাবে দেখবেন আমি আপনাদেরকে দেখাই। তো আমি যদি একটু ডাইরেক্ট চলে যাই কাইটা মেন মেনুতে, তো এখানে কিন্তু একটা দেখেন একটা প্রোগ্রাম আছে, সফটওয়্যার আছে, এটা হলো সিটি, এইটা হলো একটা লাইভ টিভি চ্যানেল। আমি যদি এখানে একটু টিপ দিই, দেখবেন আপনি এখানে অনেক দেশের চ্যানেল আসবে, অনেকগুলি চ্যানেল আসবে। এটা হলো লাইভ, মানে আপনি এখন কি হইতেছে ডিশের লাইনে ওইটাই আপনি এখন সরাসরি এখানে দেখতে পারবেন। তো একটু ওয়েট করছি সফটওয়্যারে ঢোকার জন্য। হ্যাঁ, চলে আসছে। আমি এখন এটা ব্যাক দিয়া কাইটা দিব। এখন অলরেডি আপনার খেলা এখন একটা খেলাও এখন নাই লাইভে, এগুলি দুইটা খেলা আছে, এগুলি চলবে। বাট একটা হলো 5:30 PM, আর একটা হলো আপনার একটা বরাবর একটায় আর কি AM, সেটা হলো 23 তারিখ, মানে আপনার আজকে রাত্রে 12টার পরে যে একটা, সে একটা বাজে খেলা আর কি। তো এই খেলাগুলি আপনার এইখানে কিন্তু টিপ দিলে লাইভ দেখতে পারবেন। এখন যেহেতু খেলা নাই সেহেতু আপনার খেলাগুলি দেখা যাবে না। সেটার জন্য আমরা কি করব, ধরেন আমরা এবার চ্যানেল দেখব, ডিশের চ্যানেলগুলি দেখব। হ্যাঁ, এখানে অনেক দেশের চ্যানেল আছে, বুঝছেন। আমরা বাংলাদেশের চ্যানেলে যাব। এই যে এখানে ইন্ডিয়া আছে, কলকাতা আছে, পাকিস্তানি আছে, বাংলাদেশি আছে। আমরা এখন বাংলাদেশে, এই যে বাংলাদেশ দেখেন, আমরা বাংলাদেশে যাব। দেখেন বাংলাদেশে অনেক চ্যানেল আসছে, এগুলি সব চ্যানেল, দেখছেন, সব চ্যানেল বাংলাদেশের। তো এখন আমরা ধরেন কই আমরা বিটিভি আনবো, বিটিভি দেখি চলে কিনা। মানে এটা হলো লাইভ চ্যানেল আসবে। অলরেডি লাইভ চ্যানেল চলে আসছে বিটিভির। আচ্ছা, এখন আমরা একটু ব্যাগে গিয়া এবার ধরেন দীপ্ত টিভি দেবো আমরা, দীপ্ত টিভি দেখি আসে কিনা, চলে আসছে, দেখছেন। তা আপনারা মানে এই হটস্পট জোনের মাধ্যমে, এই ওয়াইফাই হটস্পট জোনের মাধ্যমে আপনারা অসংখ্য টিভিতেও কানেকশন দিতে পারবেন বা টিভিতেও লাইন দিতে পারবেন। আপনারা ডিশের ব্যবসাটাও করতে পারবেন এটা পাশাপাশি। দেখছেন অলরেডি আমি লাইভ দেখতেছি কিন্তু, এটা কিন্তু সম্পূর্ণ লাইভ ডিশের চ্যানেল, ঠিক আছে। এখন আমি একটু ব্যাগে যাব। আচ্ছা, আমি আরও কিছু চ্যানেল দেখব। ধরেন আমি মাছরাঙ্গার চ্যানেলটা দেখবো। এখন মাছরাঙ্গাতে কি চলে দেখি, মাছরাঙ্গার চ্যানেলটা একটু দেখবো।
Layer cake.
এই দেখছেন মাছরাঙ্গা সাথে সাথে চলে আসছে, ঠিক আছে।
Bite bite wonder.
মাছরাঙ্গাতে এখন ইয়ে চলতেছে, এটা কিন্তু লাইভ। তা আপনারা এইভাবেও কিন্তু আপনারা ডিশের ব্যবসাটাও করতে পারবেন এই হটস্পট জোনের মাধ্যমে, ঠিক আছে।